Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। বিনা মশলায় তৈরি আজকে একটি নিরামিষ সবজি করে দেখাবো, যেটা ভাত হোক বা খিচুড়ি বা রুটি পরোটা, যা কিছুর সাথেই খেতে পারবেন। আসুন তাহলে দেখা যাক আজকের রেসিপি। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি টু টেবিল স্পুন সাদা তেল। সাদা তেল গরম করে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। গোটা জিরের থেকে ভালো গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পটল। এখানে দুটো মিডিয়াম সাইজের পটল আছে। পটলগুলো খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু, কুমড়ো, কাঁচা কলা আর কাঁচা লঙ্কা। এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে সবজি বাড়িতে যেটাই থাকুক না কেন সেটাই দিতে পারেন। আমি এখানে নিয়েছি পটল, আলু, কুমড়ো আর কাঁচা কলা। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে আমার channel my veg food subscribe করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন এইরকম নিরামিষ রান্নার আপডেট পেতে। অন্যদিকে একটা ভাজা মশলা তৈরি করে নেব। একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি এক চামচ গোটা জিরে আর একটা ছোট তেজপাতা। ভালো করে নেড়ে চেড়ে এটার গুঁড়ো মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এখানে কিন্তু এখন জল ব্যবহার করব না। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে খুব ভালো করে মশলা সবজির সাথে কষিয়ে নিতে হবে। এর আগে আপলোড করেছিলাম পেঁপের তরকারি রেসিপি, যদি কেউ না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নিতে পারেন। তরকারি ভালো মতো কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে আবারও নেড়ে চেড়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল। জল এমন পরিমাণেই দিতে হবে যাতে সব সবজিগুলো সেদ্ধ হয়ে যায় ভালো মতো। এবার একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ঢাকাটা সরাচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা অবশ্যই দেবেন। খুব ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের জানাই আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব ভালো মতো নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেম অফ করে দেবো আর একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো দু মিনিটের জন্য। দু মিনিট পর সার্ভ করে দেখাচ্ছি। আজকের এই সবজি দিয়ে তৈরি রেসিপি অবশ্যই বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখুন, খেতে দারুণ স্বাদের হয়। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।